হরিবল, বন্দেমাতরম। ভারতবাসী মাত্রেই বলি জানাই সবাইকে, দর্শকবৃন্দকে, শ্রোতৃবৃন্দকে আমি ঠাকুর শ্রী অঞ্জন চক্রবর্তী জানাইতেছি যে হাই হ্যালো না কহিয়া হরিবল বা বন্দেমাতরম বলিবার জন্য। সনাতন ধর্ম মাত্রেই হরিবল বলা কর্তব্য মনে করি, আর বন্দেমাতরম ভারতবাসী মাত্রেই বা অন্যান্য দেশেও যারা মাতৃবন্তী তারাও বলিতে পারেন বন্দেমাতরম। অনেকে বলেন হাই হ্যালো ছোড়ো শ্রী হরে কৃষ্ণ বলো, হাই হ্যালো ছোড়ো জয় শ্রীরাম বলো। আমি কিন্তু এসব মানছি না, কারণ হরিবলের মধ্যেই জয় শ্রীরাম হরে কৃষ্ণ আছেন। তাই বলিয়া এই হরিবল বা বলাটাই মনে করি উত্তম। এই বিষয়টা দেখে শুনে উপলব্ধি করে দর্শকবৃন্দ, শ্রোতৃবৃন্দ প্রত্যেকেই শেয়ার করিবেন, যাতে সকলে বুঝিতে পারেন এবং ইহা মান্য করিতে পারেন। ভারত মাতা কি জয়, হরিবল, বন্দেমাতরম। ধন্যবাদ।